মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি KABERI'S CORNER থেকে বলছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি স্টার্ট করছি। এখন আমি ঘুমের থেকে উঠেছি, এখন বেলা বাজে 8:30, দেরি হয়ে গেছে। তো এখনই আমি ভিডিওটা এডিট করা শুরু করছি। আজকে আমি রেসিপি রান্না করব ব্রকলি দিয়ে আর রুই মাছ দিয়ে। ব্রকলিগুলো সবার আগে দেখো আমি কেটে নিয়েছি, এখন ভাপ দিতে বসিয়ে দিয়েছি। তাতে করে একটু সামান্য একটু লবণ দিয়ে ভাপ দিয়ে আমি জলটা ফেলে দেব। তো দেখো ব্রকলিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকবার ধুয়ে নেব। লবণ দিয়েছি তো, তাই আমি আরেকবার ভালো করে ধুয়ে জলটা ফেলে দেব। তো দেখো বন্ধুরা, ব্রকলিগুলো আমি ভালো করে জল চিপে ফেলে দিয়েছি। আর এই ব্রকলিগুলোতে সেদ্ধ করার পর অনেকটা জল রয়ে যায়, আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলগুলো ফেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে রৌ মাছ। আর এই মাছ রৌ মাছগুলো দিয়ে ব্রকলি দিয়ে আমি রান্না করব। তো মাছগুলো আগে আমি ধুয়ে নিয়ে আসবো ভালো করে। তো বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এবার আমি মাছগুলোতে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো আর অল্প করে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে ভাজা করে তুলে নেব। তো বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হতে দেব। আমি অল্প করে লবণ দিয়েছি যাতে করে মাছগুলো ভাজা হওয়ার টাইমে কড়াইতে লেগে না যায়। আর তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো। তো বন্ধুরা, আমার সর্ষের তেল ভালো লাগে, তাই আমি সর্ষের তেলেই মাছটা রান্না করব। তো এইভাবে আমি সব মাছগুলো ভাজা করে তুলে নেব। এবার আমি মাছগুলোর ওপিট ওপিট করে উল্টে দেব। আর বাকি মাছগুলো রয়ে গেছে, এইভাবেই ভাজা করে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলেই ব্রকলিগুলো হালকা ভাজা করে তুলে নেব। খুব একটা বেশি লাল করে ভাজা করব না, কিছুক্ষণ ভাজা করে তুলে নেব।
এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। এবার আমি ফোড়নে দেব গোটা জিরা, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপর দিয়ে দেব আমি আলু কেটে রেখেছিলাম আলুগুলো। আলুগুলো কিছুক্ষণ ভাজা করে নেব। তো দেখো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা এড করব। কিছুটা দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার আমি অল্প জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে গুঁড়ো করেছিলাম, দিয়ে দেব। আর মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ অবধি না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ অবধি আমি কষাবো। এরপর দেখো মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য দিয়ে দেব জল। তো বন্ধুরা, আমি টমেটো একটা কেটে রেখেছিলাম, টমেটোগুলোও দিয়ে দিলাম। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করব। এবার দিয়ে দেব ব্রকলি ভাজা করে রেখেছিলাম ব্রকলিগুলো। ব্রকলি দিয়ে আরও 10 মিনিট এভাবে রান্না করব, ফুটতে দেব ঝোল। সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার পর আমি দিয়ে দেব ভাজা করে রাখা মাছগুলো। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা মাছ। মাছ দিয়ে আমি আরও 10-15 মিনিটের মতো রান্না করব, যাতে করে মাছগুলোর ভিতরে ঝোল সুন্দর করে ঢুকে যায় আর মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিট এভাবে রান্না করব। তো দেখো বন্ধুরা, ব্রকলি দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। রুই মাছ দিয়ে আমি রান্না করেছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, না খেলে তো আর বুঝতে পারবে না কেমন হয়েছে। তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, অবশ্য লাইক কমেন্ট করে শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিও। তাহলে কি হবে, আমি 24 ঘন্টা পর ব্যাক করে দেব। তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।